আসসালামু আলাইকুম। আজকে আমরা চমৎকার একটা টপিকস নিয়ে আসছি। টপিকসটির নাম হচ্ছে ডিপসিক। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটা সংস্থা হচ্ছে, মানে আলোচিত একটি বিষয় হচ্ছে ডিপসিক। এই ডিপসিকের পরিচিত হচ্ছে চীনা কৃত্রিমত্তা বৃদ্ধি মানে বুদ্ধি মানে কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানির নাম হচ্ছে ডিপসিক। এটি প্রথম প্রকাশ 10 জানুয়ারি 2025 সালে। ডিপসিকের সদর দপ্তর অবস্থিত হাংচৌ, চীন এবং ডিপসিক প্রতিষ্ঠা মে 2023 সালে। ডিপসিকের প্রতিষ্ঠাতা হচ্ছে লিয়াং ওয়েনফেং এবং ডিপসিকের বর্তমান প্রধান নির্বাহী অথবা সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছে লিয়াং ওয়েনফেং। প্রতিষ্ঠানের মালিক হাই ফ্লাইয়ার। এবং আপনার কমেন্টে জানাবেন স্টারলিংক কি এবং স্টারলিংকের প্রতিষ্ঠাতাকে, জানলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এরকম গোছানো সাম্প্রতিকের জন্য অবশ্যই ফলো করবেন মিহির জিকে সিরিজের আমাদের যে সাম্প্রতিক আছে, সাম্প্রতিক হাই ভোল্টেজ বইটি, এটি আজকে প্রকাশিত হয়েছে। আপনি বইটি সংগ্রহ করে পড়তে পারেন ইনশাল্লাহ। এবং এছাড়াও আপনি পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য শেষ মুহূর্তে মিহির জিকে ফাইনাল সাজেশন এবং প্র্যাকটিসের জন্য ফলো করবেন মিহির জিকে সিরিজের GK talent hunt model test. Thank you so much.